আকায়ে নামদার সাইয়্যিদুল কাউনাইন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে সিফাত আর বৈশিষ্ট্য, যে আমলের উপরে এই উম্মতরে রাখিয়া দুনিয়া থেকে গেছলা, আজকে আমরা সেই আমলও পুরাপুরি নাই, সেই সিফাত বা গুণাবলী আমাদের মধ্যে নাই, সেই বৈশিষ্ট্য সমূহ আমরা আড়াই লাইছি। এর লাগি গ্রামীণ ভাষায় লাতর খাটল বনছি। আমরা কোনো অকত ইজ্জত, আমাদের কোনো প্রতিষ্ঠা পৃথিবীর মধ্যে নাই। এর লাগি জেলা আমরা দায়ী, আপনারাও দায়ী, গোটা উম্মত দায়ী। আমরা যেটা করবার আমরা করিয়ান না, যেন খরচ করবার ইনো করিয়ান না, যেন মেহনত করবার ইনো করিয়ান না, যেন কুশিস করবার কথা ছিল ইনো সময় দিয়ান না, কুশিস করিয়ান না, অযথা অপাত্রে বেজাগায় আমরা সময় লাগাইয়ার, মেহনত করিয়ার, দৌলত খরচ করিয়ার, কুরবানি করিয়ার, এর লাগি নবীজির দিনের ডঙ্কাও জমিনও বাজাইতাম পারিয়ান না। আর নবীজিয়ে যে সিফাত আর গুণাবলীর মধ্যে উম্মতরে রাখিয়া দুনিয়া তাকি তশরিফ নিসলা, সেই সিফাতও আমরা মধ্যে রইছে না, আড়াই লাইছে। শাইরে আক্ষেপ করিয়া কইতরা, লিয়া আকল দিন সে না কুছ কাম উন্হোনে, কিয়া দিন হক কো বদনাম উন্হোনে। এই জাতি, এই মুসলিম গোষ্ঠী নিজের বিবেক বুদ্ধি এবং আল্লাহর দিন এই ইসলাম তাকি কোনো ফায়দা লইল না যথাযথভাবে, বরং দিনে হক যেটা জায়জ আর না জায়জ, হারাম আর হালাল, ভালো আর মন্দ, গুমরাহি আর হেদায়ত রে তমিজ করিয়া দুনিয়ার সামনে তুলিয়া ধরছিল, এই জাতিয়ে সেই দিন তাকে পুরা ফায়দা লইল না, বিভ্রান্তির শিকার তারা হই গেল। ওইয়া তারা ডাউনফল, অবনতির শিকার তারা হইল। হইতে হইতে এমন জায়গাত গেছে, বাহাইম কে और উনকে হাল হ্যায় একসা কে জিস হাল মে হ্যায় উসি মে হ্যায় শয়দা। তাদের অবস্থা যেন পশুর অবস্থার সমান হয়ে গেছে, যে হালত আছে অনৌ যেন সন্তুষ্ট। আমরা বদকিরদারতা দূর করি, আমরা বদতমিজি বদফেয়ালিয়তা দূর করি, আমরা নবী ওয়ালি সিফত হল, উম্মতে মুহাম্মদের সিফাত হল, গুণাবলী হল অর্জন করি, নিজের জিন্দগির গুনাহ খাতা ওটা বাদ দেই, আল্লাহওয়ালা হলর সহবতার সাহচর্য অবলম্বন করিয়া আল্লাহর পথে অগ্রসর ওই নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামর সাচ্চা উম্মত বনি, এই জজবা যেন আমরা হারাইয়া বই রইছি। না জিল্লত সে নফরত না ইজ্জত কা আরমা, না দুজখ সে তরসা না জন্নত কে খাহা। আজ তারা জিল্লতিরেও যেন আর ভয় করে না, বেইজ্জতি আর লাঞ্ছনারেও যেন ভয় করে না, আর ইজ্জত পাইতো এখানের আগ্রহ যেন দেখা যায় না। ও ভাই, ইজ্জত খানো, ইজ্জত তো আল্লাহর কাছে, ইজ্জত দেনেওয়ালা জাত আল্লাহ, ইজ্জত লেনেওয়ালা জাত আল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ মালিকাল মুলক, তাই সমস্ত কায়নাতর মালিক তো মালিক, রাজত্বর মালিক, যারে চাইন রাজত্ব দেন, যারে চাইন গদিচ্যুত করইন।
সুতরাং ইজ্জত যদি পাইবার হয়, মিল মুল্ক যদি পাইবার হয়, আল্লাহর কাছ থেকে পূজার দরকার আসলো। আমরা আল্লাহর দেওয়া সিফাতরে পরিত্যাগ করিয়া দুনিয়ার বদতামিজিত লিপ্ত হইয়া, অপকর্মত লিপ্ত হইয়া চাই ইজ্জত খামাইতাম, রাজত্ব পাইতাম, গদি পাইতাম। এখানে গদি আনিয়া দিতেও পারে, নাও দিতে পারে, মগর ইমান ও ইসলাম হারিব, দুনিয়াও যাইব, আখেরাতও যাইব। তো যাই দেখুন, এরা না দুজক সে তারসা, দুজকরেও ডরায় না, না জন্নতকে হা হা, না জন্নতর প্রতি তাদের আগ্রহ দেখা যায়। এই অবস্থার তারা গেছে। কিন্তু দুর্ভাগ্য, এই অবস্থাটা কি বদলিবার যে প্রেসক্রিপশন রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে রাখিয়া গেছেন, সারা জিন্দেগি কুরবান করছেন, দুনিয়ার কোনো নিয়ামত বুক করাত লাগছেন না, পাত্র রিটা খাইয়া রহমতর দোয়া দিছেন, হেদায়তর দোয়া করছেন। এক হাত চাঁদ আর আরেক হাত সূর্য দিলেও কইছেন দিনের প্রচার বাদ দিতাম নাই। সুন্দরী রমণী প্রত্যাখ্যান করছেন, আরবর অফার, দৌলতর অফার, রাজত্বর অফার দে প্রত্যাখ্যান করছেন আল্লাহ নবী। একদিন পেট ভরে খাইতা কইতরা, একদিন খাইমু একদিন উপাস থাকমু, আতো আমু ইয়াওমান ও আজু ও ইয়াওমা, ও আল্লাহ একদিন খাইমু একদিন উপাস থাকমু। জিন্দেগিতে দুই বেলা পেট ভরিয়া খাইতা পারছেন না, খাইছেন না। এই কুরবানি করিয়া জিন্নাত গেল, দুনিয়াত গেলা। যাওয়ার সময় ফরমাইতরা মা তারাকনা সদাকা, যা রাখিয়া যাইয়া সব সদকা, আমার ছেড়ে যাওয়া দৌলতর অধিকারী না আমার মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা হইবা, না আমার কোনো খানদানোর কেউ হইব, যা রাখিয়া যাইয়া সব সদকা। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, কিন্তু সেই ইজ্জত আমরা হারাই লাইছি। কিন্তু আলহামদুলিল্লাহ আরেকখান মনে রাখুন জানি, আমরা সব তো হারাইলেও এক জিনিস হইছে, কোরআনে করিমি কান অবিকল আমরা সামনে আছে। জোরে হইন আলহামদুলিল্লাহ। কোনো নক্তা বদলিতে মুসলমানে দিছুন না। ও গরিব মুসলমান কেউ টাকা দেও না, চলতে পারে না, এর বাদে তার বাচ্চা গিয়ে কোরআন শরীফ আস্তা খান হিফজ করিলা, সারা দুনিয়ার সাফাখানা বন্ধ হয়ে যায়, সারা দুনিয়ার ধর্মচর্চা বন্ধ হয়ে যায়। মুসলমান লক্ষ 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 বাচ্চাইন তোর সিনার মধ্যে আল্লাহর কালাম কোরআনে মজিদ সুরক্ষিত কণ্ঠস্থ থাকবো আলহামদুলিল্লাহ। কারণ ইকান মজিজ, ইকান আল্লাহর কালাম, ইকানোর হেফাজত করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই কোরআনে কারীম বদলিত নাই। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরমাইন, ওয়া হুয়া হাবলুল্লাহিল মাতিন, আল্লাহরে পাইবার সবচেয়ে বড় শক্ত রশ্মি এই কোরআনে করিম। ওয়া হুয়া সিরাতুল মুস্তাকিম, ওটাও সঠিক পথ এবং পন্থা, ওটাও হেদায়েতের মুক্তিনামা, হেদায়েতনামা লইয়া আইছে কোরআন। কাজেই যে কোরআনকে অবলম্বন করব এ দুনিয়া তো ইজ্জত পাইব, শান্তির জিন্দেগি পাইব, আখিরাত তো কামিয়াব হইব, জান্নাত পাইব, আল্লাহর মাহবুব বন্ধ হইব, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সচ্চা উম্মতি বনতে পারবো। আর ওয়ামান তারাকাহু জাব্বারান কাসামাহুল্লাহ, আর যে কোরআনদের দর্প বরে দৌলতর বাহাদুরি, তোনাইর বাহাদুরি, জনসমর্থনের বাহাদুরি বা নিজের যশ খ্যাতির বাহাদুরি দেখাইয়া আল্লাহর কালামর দ্বারস্থ হইত নাই, কালামর দ্বার দ্বার তো নাই, তারে কাসামাহুল্লাহ, আল্লাহ দুনিয়া আখিরাতর জিল্লতে ডুবাইয়া রাখবা। নাউজুবিল্লাহ।
আমি মোবারকবাদ দিয়ার আমার আহবাব হলরে যারা এই গুরুত্বপূর্ণ জায়গায় কোরআনে করিমর এই তাফসির মাহফিল নাম দিয়া এই মোবারক জলসার আয়োজন করছেন, আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়া এবং আখিরাত তান তানরে বেশুমার বদলা দান ফরমাকুয়া। কোরআনের খেদমতর বদলা দুনিয়ার কেউ দিয়া পারতো নাই। ইয়াস্তারুনা বিহি সামানান কালিলা বিআয়াতিহি, আল্লাহর এক আয়াতর বদলা সামানান কালিলা এরা খরিদ করে যারা দুনিয়া অর্জন করতে চায়। উলামায়ে কেরামে কইতরা সামানান কালিলা মানা থুড়া, ই থুড়া মানে আমরা তুলনার থুড়া এই গুণা, এই সারা দুনিয়াও আল্লাহর কুদরতের সামনে থুড়া। সারা দুনিয়া দিয়া যদি কেউ এক আয়াত লইতে চায় তবুও পারতো না, আচ্ছা দুনিয়ার মূল্য তুচ্ছ। হাদিস শরীফ আইছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাআলা তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন, যদি সারা দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এক মাছির ডানার সমতুল্য হইত, মাছির ডানার কোনো আর দাম আছে না, কিন্তু ও পরিমাণ যদি মূল্যটা আস্তা পৃথিবীর হইত, মা সাকা কাফিরান সারবাতা মা, তাহলে আল্লাহ তানে অস্বীকারী, আল্লাহরে মানে না এমন কোনো বান্দারে এক গ্লাস পানিও খাইতে দিলে না অনেক। মগর দুনিয়ার কোনো মূল্য আল্লাহর দরবারও নাই, এর লাগিও যে আল্লাহ মানে না তারে আরো বেশ দেন, যা বালা করে খা, মজা বুঝবাইবে বাদে। যাই হোক, তো আমারও ইঙ্গিতে এক বিষয়ের প্রতি আলোকপাত করা হইছে। আমি সেই বিষয় সামনে লইয়া আপনারা খেদমত কোরআনে করিমর দুই জায়গা থাকি দুই আয়াতে করিমার কিছু অংশ তিলাওয়াত করছি, আর এক হাদিসে পাক পাঠ করছি, মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা তৌফিক দিবা কিছু সময় আপনারা খেদমত এই আয়াত সকল সামনে লইয়া এই বিষয়ের উপরে সামান্য আলোকপাত করার চেষ্টা করব। আমি আপনারা খেদমত তিলাওয়াত করছি যে আয়াত সূরা তওবার, আল্লাহ রব্বুল আলামিন কেন ফরমাইতরা, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, মুমিনদের জন্য এটা সঙ্গত নয় যে তারা সবাই বেরিয়ে পড়বে একসাথে। অর্থাৎ তখন যুদ্ধ চলছিল, নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামে বিভিন্ন জায়গাত প্রতিনিধি দলও ফাটাইছেন, কোনোটা বনফসে নফিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ময়দানও গেছেন মোকাবিলা করবার লাগি। এগুলা রাখা হয় গাজওয়া। তখন মুসলমানে বুঝতো সৌভাগ্য যে নবীর লগে যদি যাইতাম পারি ময়দানে কারজারও। আর শুধু ওইখান এমনি না, বুখারী শরীফের হাদিস আর আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, ওলা গুদওয়াতুন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ওলা রাওহাতুন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা আও নাহওয়াহু। এক সকাল বা এক বিকাল আল্লাহর রাস্তা ভ্রমণ করা, ময়দানে কারজারও যাওয়া, আল্লাহ নবী ফরমাইন সারা দুনিয়ার দুনিয়ার মাঝখানত যত দৌলত সম্পদ আছে সব চাইতে বেহতর উত্তম একদিন এক সকাল যদি কেউ আল্লাহর রাস্তাত খাটাইয়ায়, জিহাদে ইসলাম গিয়া নবীজির লোকে খাটাইয়ায়, সেই সময় ফরমাইতরা তাইলে সারা দুনিয়ার দুনিয়ার মাজর যত দৌলত সবের চাইতেও মূল্যবান বস্তু হয়ে যেন পাইল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।